স্বর্ণপ্রেমীদের জন্য এই মুহূর্তের সেরা খবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। দাম কমাতে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে 1 ভরি স্বর্ণের দাম কত চলছে। পাশাপাশি দেখে নেব দেশের বাজারে 4 আনা স্বর্ণের দাম এবং সেই সাথে দেখে নেব আপনি যদি পুরাতন 1 ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি কত করে বিক্রয় করতে পারবেন। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,39,338 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,33,005 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,14,004 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে 93,604 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 4 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে 4 আনা স্বর্ণের দাম ঠিক কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 34,834 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 33,251 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 28,502 টাকা এবং সনাতন পদ্ধতিতে 4 আনা স্বর্ণের দাম রয়েছে 23,401 টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্ককৃত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,18,437 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,13,054 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 96,047 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 79,563 টাকা। এতক্ষণ আমরা দেখে নিলাম দেশের বাজারে হলমার্কযুক্ত স্বর্ণের দাম। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত 6% ন্যূনতম মজুরি যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর স্বর্ণের মজুরির তারতম্য হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।